গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা সঙ্গে থাকো। আজকে ঠান্ডাটা ভালোই লাগছে, বাইরে কিন্তু একদম কুয়াশা আর রোদ বেরোচ্ছে না, ঠান্ডাটা ভালোই আছে। আর ছেলে মেয়ে তার মধ্যে স্কুলে চলে গেছে, তো যেতেই হবে, সামনে পরীক্ষা আসতেছে। তো তোমাদের দাদাভাই বাজার করতে গেছে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি হবে না হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই তোমরা পাশে থেকো। হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা প্লিজ ভিডিওটা শুরুতেই একটা করে লাইক দিয়ে দেখো, তো খুব ভালো লাগবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। চলো আমি একটু বাগানে আসছি, বাগানে একটু এসে একটুখানি দেখো তোমাদের একটু শেয়ার করব বলে। তো একবার ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। লাউ গাছ একদম এখান থেকে হয়ে পুরো উপরে উঠে গেছে আমার। কয়েকদিন আসা হয়নি বাগানের দিকে। তো এই দেখো সর্ষে গাছ, সর্ষে গাছে ফুল চলে এসছে, দেখো খুব সুন্দর না? দারুণ লাগছে দেখতে সর্ষে গাছের ফুল। দেখো কি সুন্দর। আর এই দেখো আমার ফুল গাছ দেখো। আর সব থেকে বড় কথা এই দেখো ধনে পাতা, ধনে পাতাটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আহা, বাড়ির ধনে পাতা টাটকা একদম, যেটাতেই দেবো সেটাতেই সুগন্ধ, দারুণ টেস্টি। তো আমি এই ধনে পাতা কিছুটা তুলে নেব, ধনে পাতা তুলে নেব, কেন ধনে পাতাতে মুড়ি দিয়েও খেতে ভালো লাগে, ঘুগনি দিয়ে রান্না করলেও খেতে সুন্দর লাগে খেতে। তো তোমাদের দাদা ভাই তো মানে বিশেষ করে সব কিছুতে ধনে পাতা দাও। এই দেখো কত সুন্দর ধনে পাতা, একদম দেখো টাটকা, বাড়ির টাটকা ধনে পাতা তুলে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো। বাবা এখানে বসে আছে, বাবার মুড়ি খাওয়া হয়ে গেছে, ঠান্ডাটা লাগছে খুব। আর আমাদের এখানের ওয়েদারটা দেখো বন্ধুরা, মেঘলা মেঘলা ওয়েদার। দেখো ধনে পাতা নিয়ে এসে রেখে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই দেখো বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো চুনো মাছ কিনে নিয়ে এসেছে। এই দেখো চুনো মাছটাকে একটু জল দিয়ে আগে প্রথমে ধুয়ে নেব, তারপরে আমি এগুলোকে পরিষ্কার করে বেছে নেব। এই দেখো বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসছে। আর এই দেখো বেগুন, বেগুনটা খুব সুন্দর বেগুন নিয়ে এসেছে। আর বাঁধাকপি তো আছে, অর্ধেকটা ছিল, মানে গোটা ছিল, অর্ধেকটা রান্না হয়েছে আর অর্ধেকটা আছে। আর এগুলো ছিল বাড়িতে। আর এই দেখো টমেটোটা কি সুন্দর। আর তার সঙ্গে দেখো একটা কলা পাতা নিয়ে এসেছি, এই কলা পাতাতে আমি মাছগুলো বেছে পরিষ্কার করে নেব। এই দেখো বন্ধুরা মাছগুলোকে বেছে নেব, মাছগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে।
দেখো মাছগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে মাছগুলো বেছে নেব। তো আমার শ্বশুরমশাই মাছগুলো দেখে মোটামুটি একদম বকবক খুশি, একদম খুশিতে তার একদম হাসি একদম ধরে না। আর আজকে মাছ দিয়ে চুনো মাছের গন্ধটা দিয়ে ভাত খেয়ে নেব। তো মাছগুলো বেছে নিই বন্ধুরা।
এই যে তোমাদের দিদিভাই মাছ বাছছে, মাছ কিনে আনলাম আমি। বাবা খাবে মাছ, বাবা খুব পছন্দ করে চুনো মাছ খাবার জন্য, ওই জন্য বাবার জন্য বিশেষ।
বাবা খুব খুশি হয়েছে।
কেন বাবার জন্যই বিশেষ করে মাছটা কেনা, কেন আমাদের তো বড় মাছ খেলে চলবে, বাবার জন্য সব ছোটো মাছ, ওই জন্য ছোটো মাছটা কিনে আনা হলো আজকে। বাবাও খাবে, বাচ্চারাও খাবে, সবাই খাবে আর কি। আছে, ঠিক আছে।
মাছগুলো কিন্তু ভালো আছে, বেশ একদম শক্ত শক্ত মাছ। দেখো বন্ধুরা, একদম সুন্দর শক্ত মাছ, চুনো মাছ। এরকম মাছের ভাজা হলে বেশ গরম গরম ভাত দিয়েও ভালো লাগবে খেতে। তো সুন্দর আছে মাছগুলো বন্ধুরা, দেখো কি সুন্দর মাছগুলো কিনে নিয়ে এসছে। তো এরকম সহসা চুনো মাছ পাওয়া যায় না, তো খুব সুন্দর আছে মাছগুলো দেখো বন্ধুরা। মাছগুলো সব বাছা হয়ে গেছে, এই দেখো সব বেছে নিয়ে চলে এসেছি। এবার একটু ধুয়ে পরিষ্কার করে নেবো। এবারে এখানে ধুয়ে নেবো ভালো করে কলে। মাছটা একটু নুন দিয়ে পরিষ্কার করে ধুলে মাছগুলো একদম পরিষ্কার করে ধোয়া হয়ে যায়। মাছগুলো একদম চকচক করছে, একটু নুন দিয়ে দিচ্ছি মাছগুলো, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি মাছগুলো। একটা মানে বেশ ভালো এক চামচ দু চামচ মতো নুন দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিলে পুরো মাছ একদম কোনো গন্ধও থাকবে না, আস্তানি গন্ধ থাকবে না। হয়ে গেছে ধোয়া। হ্যাঁ বন্ধুরা, তবে একটা মাছ ধোয়ার টিপস বলে দিই, ছোট্ট একটা টিপস। তবে যারা জানো তারা তো বুঝবে যে হ্যাঁ দিদিভাই কেমন কথাটা বললো, ঠিক বলেছে। অবশ্যই যারা জানো তারা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যারা জানো না তাদের জন্য বলে দিই, মাছকে ধোয়ার সময় লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুবে, লবণটা দিয়ে ভালো করে এইভাবে মেখে নেবে, দিয়ে ভালো করে ধুয়ে নেবে পরিষ্কার করে, দেখবে মাছের কোনো আস্তে গন্ধ থাকবে না। তো এই টিপসটা তোমরা ট্রাই করে দেখো, ঠিক আছে? কারা কারা ট্রাই করছো, কাদেরকে ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
সব জোগাড় করে নিয়ে চলে এসেছি দেখো রান্নাঘরে। তা আমাদের রান্নাঘরটাই আসল, তাই না? মেয়েদের রান্নাঘর মানে সেটাই জায়গা মেয়েদের। তো এই দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি টমেটোতে করব। আর এই দেখো মাছকে ধুয়ে পরিষ্কার করেছি, মাছ দিয়ে আলুটা কাটা হয়নি, আলুটা কেটে নেবো খালি। আলু দিয়ে মাছ আলু টমেটো দিয়ে একটা টক ঝাল টক ঝাল রান্না করব, খুব টেস্টি লাগে খেতে। তো ওইটা রান্না করব, তো সঙ্গে থাকো, এক্ষুনি আসছি আলুটা কেটে নিয়ে। মাছটা ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে রেখেছি, অল্প অল্প করে ভেজে নেব। তো আর এদিকে কড়াতে গরম হয়ে গেছে, আমি কপিটা রান্না করব। দেখো বন্ধুরা, আবার ভাজা করেছি, সেটা ভাজা হয়ে গেছে। দেখো মাছ ভাজা হচ্ছে, আর এটাও ভাজা চলছে, এখনো রয়েছে। আর এই দেখো বাঁধাকপিটা বসিয়েছি। আর এই দেখো টমেটো ভাতে দেবো, তোমাদের দাদাভাই টমেটো ভাতে খুব পছন্দ করে। আর টমেটো ভাতে টমেটোকে সেদ্ধ করে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল একসঙ্গে দিয়ে মেখে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই দেখো মাছের জন্য মশলা করে নিয়েছি একসঙ্গে। এই দেখো আলু কেটে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমার মাছের ঝাল হচ্ছে টমেটো দিয়ে, লঙ্কা বাটা, লঙ্কা আদা জিরে বাটা, সব কিছু বাটা মশলা দিয়ে রান্না হচ্ছে। একটু আলু দেবো বলেছিলাম, তো আমাকে একটু মাছ মাংস যাই হোক না কেন আমাকে একটু আলু দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো আমি একটা আলু দিয়েছি। বেশ টক ঝাল টক ঝাল হবে, খেতে খুব সুন্দর লাগবে। এই দেখো চুনো মাছটা, চুনো মাছটা এত সুন্দর এত ভালো যে আমি ভাজতে ভাজতে এতটাই খিদে লেগে গেছে যে আমি পান্তা ভাত খেয়ে নিয়েছি মাছ ভাজা দিয়ে। তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ভাজতে ভাজতে জিভে জল চলে এসছে, এত সুন্দর টাটকা এত ভালো মাছ। উনুনে ভাত বসছে। এই দেখো আমার কি কি রান্না হয়ে গেছে। এই দেখো বাঁধাকপির তরকারি হয়ে গেছে। দাঁড়াও একটু ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দিই। বাঁধাকপির তরকারি। আর এদিকে দেখো টমেটো ভাতে দিয়েছি, ধনে পাতা দিয়ে আছে। আর এদিকে দেখো মাছ ভাজা রয়ে গেছে, কিছুটা রান্না করেছি। আর এই দেখো আমার মাছের ভাজা, মাছের তরকারি, দেখেছো? টক ঝাল, টমেটো, ধনে পাতা, সব মশলা দিয়ে, আদা জিরে আর লঙ্কা সব হাতে বাটা মশলা দিয়ে রান্না করেছি। খুব সুন্দর সেন্ট উঠছে। দেখো ধনে পাতা দিয়েছি, টমেটো দিয়েছি একটু। এই দেখো টক ঝাল টক ঝাল লাগবে খেতে, দারুণ একটা ব্যাপার। তো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমি ছাদে উঠেছিলাম জামা কাপড় মেলার জন্য। দেখো লাউ গাছ, লাউ গাছ কোথা থেকে এসছে দেখো, নিচে থেকে ছাদে উঠেছে। আমি বলেছিলাম ছাদে উঠবে। তো ওই দেখো আমাদের কলা গাছ, আর ওই দেখো এখান থেকে হয়ে ছাদে উঠেছে। আর এই দেখো যারা আমার নতুন বন্ধু তারা আমার ছাদ দেখোনি। আর এই দেখো আমাদের ছাদ, দেখো জামা কাপড় সব ধুয়ে মিলে দিয়েছি। এই দেখো আমাদের কত বড় ছাদ। আর এই দেখো আমি এসেছি ছাদে, আমার বাচ্চা দুটো এসে গেছে।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তুমি কি করতে এসেছো ছাদে?
ক্যামেরা করতে।
ক্যামেরা করতে এসেছিলে? ও সচ্চি সচ্চি বলে দিয়েছে, ক্যামেরা করতে এসেছিলাম। বাপি তুমি কি করতে এসেছো বলো? তুমি তো দিদি নাহলে ক্যামেরা করতে এসেছো, তুমি কি করতে এসেছিলে?
দিদির সঙ্গে প্লেন উড়াতে, প্লেন উড়াতে,
প্লেন, কাগজের প্লেন উড়াতে এসেছিল। তো চলো দেখো আমি সব জামা কাপড় ধুয়ে মেলা হয়ে গেছে আমার। এই দেখো, এই দেখো সব জামা কাপড় ধুয়ে মেলা হয়ে গেছে। এই দেখো ফাঁকা ফাঁকা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। টমেটো মাখাটা করেছি, এটা খুব ভালো লাগে খেতে। তো তোমরাও যদি খাও এরকম করে খাবে, খুব ভালো লাগে। এটা বাবার জন্য ভাতটা বাড়তিছি, বাবা বসে গেছেন খেতে। আর দেখো মাছের ঝাল করেছি, এটা বাবার জন্য। তো এটা হয়ে গেলে আর কি চাই, এটা দিয়ে তো সুন্দর খাওয়া হয়ে যাবে। তো সঙ্গে থাকো, বাবাকে খেতে দিয়ে দিই। ওই দেখো আমার ছেলে খেতে বসে গেছে, স্কুল থেকে চলে এসেছে, ভাত দিয়েছি। ওই দেখো বাপি, মাছটা কেমন লেগেছে?
দারুণ হয়েছে।
আমার ছেলের চুনো মাছ কি যেই মাছ হোক আমার ছেলের খুব পছন্দ। আর দেখো টমেটো মাখা দিয়েছি, বাঁধাকপি দিয়েছি। দিয়ে দেখো বাবা খেতে বসেছেন এখানে।
তো বন্ধুরা, একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, যার জন্য এগুলো এখনও খোলা হয়নি। এবারে খুলে সন্ধেবাতি দেবো। দেখো অন্ধকার হয়ে গেছে, ওপাশটা বোঝাই যাচ্ছে না, দেখো অন্ধকার হয়ে গেছে। তো সঙ্গে থাকো, সব কিছু দেখালাম। দুপুরবেলাতে জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর ছেলে মেয়ে আজকে টিউশন যায়নি, কেন আজকে টিউশন ছুটি দিয়েছে তার জন্য যায়নি। খুব মজা করছে। আমার ছেলে তো দুপুরে ঘুমিয়েও পড়েছিল, খুব মজা করেছে। আর তোমাদের দাদাভাই এখন নেই, বাজারে গেছে। তো সঙ্গে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে, যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। আর যারা অলরেডি আমার বন্ধু হয়ে আছো তো তাদেরকে বলবো একটা করে লাইক দিও, ঠিক আছে? আর বেশি বেশি করে কমেন্ট করো, এত কমেন্ট করো, আমাকে পড়তে খুব ভালো লাগে তোমাদের কমেন্ট, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। টাটা।